ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী partha bhowmik ব্যানার ছিঁড়ে দেওয়ার ঘটনা নিয়ে রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে ভাটপাড়ায়। ভাটপাড়া পৌরসভার 15, 16, 17, 18 নম্বর ওয়ার্ডের বেশ কিছু প্রচার ব্যানার ছেঁড়ার সিসিটিভি ফুটেজ দেখিয়ে সরাসরি বিজেপির বিরুদ্ধে অভিযোগ করলেন তৃণমূল প্রার্থী partha bhowmik মুখ্য নির্বাচনী এজেন্ট সৌরভ সিং। তিনি বলেন, গেরুয়া গামছা পরা দুই যুবক গভীর রাতে তাদের প্রার্থীর প্রচার ব্যানার ছিঁড়ে দিয়েছে। গেরুয়া গামছা পরা ওই দুই যুবক বিজেপি কর্মী। হেরে যাওয়ার ভয়ে বিজেপি এ ধরনের কাজ করছে বলে অভিযোগ। অন্যদিকে বিজেপির তরফ থেকে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি সম্পাদক আবিষ্কার ভট্টাচার্য এই ঘটনায় বিজেপি যোগ অস্বীকার করেছেন। সব মিলিয়ে এই ব্যানার ছিঁড়ে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাঞ্চল্য ছড়িয়েছে ভাটপাড়ায়।
দেখুন, আপনারা জানেন ভাটপাড়া পৌরসভা অন্তর্গত 15, 16, 17, 18 নম্বর ওয়ার্ড মধ্যে আমরা ব্যানার লাগিয়েছিলাম। পার্থদা হয়ে ব্যানার লাগিয়েছিল। আমরা দল, আমাদের ক্যাডাররা যারা পার্টি কর্মীরা আছে সবাই ব্যানার লাগিয়েছিল। পরশুদিন রাত্রিবেলা এই বিজেপি বাহিনীরা গিয়ে যত ব্যানারগুলো ছিল সব ছিঁড়ে দিয়েছে। আমার কাছে ওইটা ভিডিওটাও আছে, ভিডিওটা আপনারা দেখতে পারেন। দেখুন, এই গেরুয়া গমছা পরে গলায় নিয়েছে গেরুয়া গমছা, এরাই করিয়েছে, সব ব্যানারগুলো ছিঁড়ে দিয়েছে আমাদের।
এরা কারা? কোনো পরিচয় পাওয়া গেছে?
ও তো গেরুয়া গমছা মানে বিজেপি, arjun singh লোক, আর তো কেউ করবে না।
গেরুয়া গামছা পরা মানে কি বিজেপি হবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আপনারা দেখেছেন প্রত্যেক মিছিল মিটিংয়ে এরা গেরুয়া গমছা নিয়ে বেরোয়।
চিহ্নিত করা গেছে তাদেরকে?
চিহ্নিত করা গেছে, পুলিশ কাছে কমপ্লেন করেছি, নির্বাচন কমিশনে কমপ্লেন করেছি।
এরম করার কারণটা কি?
দেখুন, এরা ভয় পেয়ে গেছে। আমরা তো মানুষ মধ্যে ঢুকে গেছি, মানুষের যা জন্ম থেকে মৃত্যু প্রকল্প চলছে, প্রত্যেক লোক পাচ্ছে ওইটা। আর মানুষ আমাদের partha bhowmikকে দু হাত তুলে আশীর্বাদ করেছে। এরা ভয় পেয়ে গেছে এখন থেকে। আশা করি এরা আগামী দিন এটা করবে না। পাল্টা করার আমরাও করতে পারি পাল্টা। আমাদের নেতা কোনোদিন বলে না তোমরা পাল্টা করো বা কিছু এরকম কাজ করো যাতে আমাদের সমাজটাকে নষ্ট হোক।
এই দাগিয়ে দেওয়াটার প্রতিবাদ আমি করছি, কেননা দেখুন, এই ব্যানার পোস্টার ছেঁড়ার যে সংস্কৃতি, সেটা তৃণমূলী সংস্কৃতি। তৃণমূল তো নিজের মানে মানুষের কাছে গিয়ে ভোট চাওয়ার মুখ এদের নেই, এরা সেই মুখ হারিয়েছে। যে পরিমাণ সন্ত্রাস এবং যে পরিমাণ তোলাবাজি এরা করে বেরিয়েছে, এরা প্রার্থীর হয়ে ভোট চাইতে পারছে না। তাই এই ধরনের কাজ কারবার করে খবরে টিকে থাকার একটা প্রবল চেষ্টা করছে, করতেই পারে, রাজনীতিতে সকলের অধিকার আছে নিজের মতো করে রাজনীতি করার। কিন্তু এই যে সংস্কৃতি, যে ব্যানার পোস্টার বিরোধী দলের ছিঁড়ে দেবো, এটা তৃণমূলী সংস্কৃতি। এবং তৃণমূল বহু জায়গায় এ কাজ আমাদের করেছে, আমরা বহুবার কমপ্লেন করেছি, পুলিশ তার পদক্ষেপ নিয়েছেন, আমরা পুলিশের উপরে ভরসা রেখেছি। কিন্তু আমার প্রতিবাদ হচ্ছে এই দাগিয়ে দেওয়াটা, যেটা বিজেপি করেছে। গেরুয়া গলায় গামছা পরে ঘুরছে মানেই সে বিজেপি করে দিয়েছে আর কি। দেখুন, গেরুয়া রংটার সম্মান ওনারা করতে জানেন না, এটা ওনারাই করিয়েছেন কিনা সেটাও খতিয়ে দেখার খুব প্রয়োজন। গেরুয়া গামছা রাস্তায় প্রচুর কিনতে পাওয়া যায়, সেটা গলায় পড়লেই যে বিজেপি হয়ে যাবে এরকম কোনো মানে নেই। এবং এই গেরুয়া গামছা গলায় জড়িয়ে ওনাদেরই কোনো লোক এটা এই কৃত্য করেছে কিনা সেটা পুলিশের খতিয়ে দেখা উচিত। আমি অভিযোগকে অস্বীকার করছি।
News wave India, Barrackpore.